আজ শেয়ার করব গরুর মগজ ফ্রাই। আসসালামু আলাইকুম, welcome to Mampi's kitchen. তো এই গরুর মগজ ফ্রাইটা খেতে ভীষণ টেস্টি হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। এবং কিভাবে পরিষ্কার করতে হবে আর কিভাবে সুন্দর টেস্টি বাড়ানো যাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা না বলে চলো রেসিপিতে চলে যাই। প্রথমে এরকম মগজ নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ মগজের একটা সাইড কিন্তু আমি এরকম শিরাগুলো পরিষ্কার করে নিয়েছি। এরকম টান দিলেই কিন্তু এই যে উপরের আবরণটা সহজেই তোলা যাবে। তো প্রথমে আমি এরকম একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর মগজটা তাতে নিয়ে নিলাম। তারপর এর যে শিরা উপশিরা যে ব্লাডগুলো আছে সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। এগুলো একটু সময় নিয়েই পরিষ্কার করে নিতে হবে। আর তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ নিত্য নতুন অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো দেখতেই পারলে একদম মগজটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এরকম সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি ঝাল মানে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলাটা দিলে কিন্তু এর টেস্টটা ভীষণ ভালো হয়। তারপর আমি খুব সুন্দর করে এগুলো ভালো করে মেখে নেব। আমি এগুলো কোনোভাবেই পুরো আস্ত রাখবো না, মানে পুরোটা ভেঙে ভেঙে চটকে মেখে নেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে মেখে নিচ্ছি, মশলাগুলো যেন সমস্ত জায়গায় লেগে যায়। খুব সুন্দর করে এরকমভাবে মেখে নিয়েছি। একটু দেখিয়ে দিই কীভাবে মেখে নিয়েছি। আর এরকমভাবে মেখে রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট। আমার ক্যামেরা সেটিংটা আজকে একটু অসুবিধা হয়ে গেছে, তোমরা অবশ্যই একটু কষ্ট করে দেখে নিও। তো দেখতেই পারলে আমি এরকম মেখে রেখেছি। তারপর 15 মিনিট পর ফিরে এলাম। একটা প্যান বসিয়ে তাতে দিয়েছি সয়াবিন তেল। তেলের পরিমাণটা আমি প্রথমে কম দিয়েছি, তারপর একটু তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা মগজটা এখানে দিয়ে দিলাম।
তারপর একটু হাতা দিয়ে এরকম ভালোভাবে নেড়ে দিচ্ছি। তারপর অপেক্ষা করছি কিছুক্ষণের জন্য। তারপর কিছুক্ষণ পর এরকম খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। সেই পর্যায়ে আমি এরকম একটু নেড়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে তারপর অপেক্ষা করছি। আর হ্যাঁ, এখানে কিন্তু গ্যাসের ফ্লেম আমি একদম মিডিয়ামে রেখেছিলাম। মিডিয়ামে রাখলে ভালোভাবে মগজটা সিদ্ধ হবে এবং টেস্টটা বেড়ে যাবে ভালো। আর যদি হাই ফ্লেমে রাখো, উপর থেকে কালার হয়ে যাবে, মানে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা সেই জুসিনেসটা আসবে না বা কাঁচা ভাব থেকে যাবে, খেতে কিন্তু বাজে একটা গন্ধ আসবে। তো এটা সময় নিয়েই বারবার কিছুক্ষণ নেড়ে দিয়ে আবার অপেক্ষা করতে হবে, আবার কিছুক্ষণ পর আবার নেড়ে দিতে হবে। এরকম অপেক্ষা করে করে একটু একটু করে নেড়ে নেড়ে রান্নাটা করে নিতে হবে। আমি কিছুক্ষণ এরকম ভেজে নিয়েছি, তারপর সামান্য পরিমাণে সয়াবিন তেল এরকম পাশ থেকে আবারও দিয়ে দিচ্ছি। আর এর পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে যাবে। এরকম সময় নিয়ে আমি নাড়তে থাকছি। আর এরকম একটু একটু যেগুলো একটু বড় সাইজের আছে সেগুলো এরকম হাতা দিয়ে কেটে দিচ্ছি। তোমরা দেখতেই পারলে কিছুক্ষণ নাড়াচাড়ার পর এরকম কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা। কত সুন্দর হয়েছে তোমরা নিজেরাই দেখো। যতক্ষণ না এরকম কালার চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ তোমরা কিন্তু ভেজে নেবে। কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু খেতে ভালো লাগে। আর একদম মিডিয়াম আঁচে করার চেষ্টা করবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, আর যদি রেসিপিটা কেমন হলো জানাবার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর রেসিপি খুব ভালো লাগলে একটু কষ্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার জন্য বেশি করে দোয়া করো।